আসসালামু আলাইকুম। আজকে আমরা আমরা যে মেমোরি ব্যবহার করি এই সম্পর্কে আমরা কিছু জানবো যে এক জিবি এক জিবি কত। এক জিবি হচ্ছে পা এখানে যেমন কয়ে দেওয়া আছে পাঁচশো বারো কেবি, ক্ষয়ে দেওয়া আছে হাজার চব্বিশ এমবি, আর আপনার গয়ে দেওয়া আছে হাজার চব্বিশ কেবি, আর ঘয়ে দেওয়া আছে পাঁচশো বারো এমবি। তাহলে এখানকার কোনটা হবে? আপনারা দেখেন যে কম্পিউটারের মেমোরিতে ডেটা সংরক্ষণের পরিমাণকে পরিমাণকে মেমোরি ধারণ ক্ষমতা বলে। এখন আমরা সচরাচর যেমন two G B, four G B, eight G B, ষোলো জিবি, বত্রিশ জিবি এই ধরনের মেমোরি ব্যবহার করি। এখন জিবি জিবি বলতে কি বোঝায়? যেমন এখানে বলছে যে হাজার চব্বিশ বাইট, বাইট হচ্ছে কি হচ্ছে এক কিলো বাইট, হাজার চব্বিশ বাইট হচ্ছে এক কিলো বাইট, আর হাজার চব্বিশ কিলো বাইটে এক মেগাবাইট, আর হাজার চব্বিশ মেগাবাইটে এক গিগা বাইট, আর হাজার চব্বিশ গিগাবাইটে এক টেরাবাইট, আর হাজার চব্বিশ টেরাবাইটে এক পেটাবাইট, এক পেটা বাইট, হাজার চব্বিশ পেটাবাইটে এক হেক্সাবাইট, আর হাজার চব্বিশ হেক্সাবাইটে এক জেটা বাইট। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। ধন্যবাদ আপনাদের।